নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। এই যে এখানে দেখতে পাচ্ছ একটা হ্যাঙ্গার, এরকম একটা হ্যাঙ্গার থাকলেই কিন্তু আমাদের বাড়ির সিলিংয়ের ফ্যান পরিষ্কার করা খুব সহজ হয়ে যাবে। আমরা যারা অনেকেই আছি যে হাঁটু ব্যথা বা কোমরে ব্যথাতে ওপরে কিছুতে উঠে কি হয়, ফ্যান পরিষ্কার করতে গেলে আমাদের খুব সমস্যা হয়। তো সেক্ষেত্রে এই ধরনের কাজগুলো আমাদের বাড়িতে মেয়েদেরই করতে হয়। আবার আমাদের অনেকেরই আছে হাইটটা একটু কম, আমাদের যেমন আমিই ধরো যে হাইটে অনেকটাই শর্ট, তো সেক্ষেত্রে আমার কি হয়, ফ্যানটা ওপরে উঠে পরিষ্কার করতে গেলে অনেকটা উঁচু কোনো একটা জিনিস লাগে বা ভালো করে পরিষ্কারও করতে পারি না সব সময়। তো সেক্ষেত্রে বন্ধুরা এই রকম একটা জিনিস কিন্তু বানিয়ে নিলে আমরা কিন্তু খুব সহজেই ফ্যানটা পরিষ্কার করে নিতে পারবো। তো যাদের আমাদের ধরো হাঁটু ব্যথা বা একটু বয়স হয়ে গেছে কিন্তু সিলিং ফ্যান পরিষ্কার করার বাড়িতে কোনো লোক নেই, একমাত্র নিজেই করতে হয়, সেক্ষেত্রে নিজেই যদি নিজের কাজটা করার একটা সুন্দর উপায় বের করে নিতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু বেশ মন্দ হয় না। তো দেখো বন্ধুরা, এইরকম একটা সুতির যে কোনো কাপড় তোমরা নিতে পারো। এখানে আমি একটা সুতির পাতলা ওড়না এখানে নিয়ে নিয়েছি। তো সেটাকে কয়েকটা ভাঁজ দিয়ে একটু মোটা করে এটার সঙ্গে পেঁচিয়ে নিয়েছি। তারপর এটাকে খুব সুন্দরভাবে করে বেঁধে নিতে হবে। এত ভালো করেই বেঁধে নিতে হবে যাতে এটা কোনো রকম কোনো নড়াচড়া না করে বা খুলে না বেরিয়ে আসে। তো সেরকমভাবে করেই কিন্তু পুরোটাই একদম সুন্দর করে হ্যাঙ্গারটার সাথে বেঁধে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি ঠিক যেরকমভাবে করে বেঁধে নিচ্ছি ঠিক এইরকম করেই কিন্তু জিনিসটাকে বেশ শক্ত শক্ত করে বেঁধে নিতে হবে, যাতে কিন্তু জিনিসটা হ্যাঙ্গারের সাথে বেশ টাইট করেই থাকে, খুলে যাতে বেরিয়ে না আসে কোনো প্রকারেই। তো সেই রকমভাবে করেই কিন্তু বন্ধুরা এটাকে বেঁধে নিতে হবে। তো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সেই সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আশা করব তোমাদের ভালো লাগবে। পরবর্তী ভিডিওগুলো তোমাদের জন্য হয়তো উপকারে লাগলেও লাগতে পারে, আর যদি তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই তোমরা ভিডিওগুলো অন্যদের সঙ্গে শেয়ার করে দিও। অবশ্যই কিন্তু তোমরা আমাকে সবাই কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা প্রত্যেকে আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে, তোমরা কতটা উপকৃত হয়েছো। যদি তোমরা নিজেরা উপকৃত হও তাহলে অবশ্যই ভিডিওটা অন্যদের সঙ্গে শেয়ার করে দিও, তাহলে কিন্তু তোমাদের পাশাপাশি অন্যরাও উপকৃত হবে। এইরকমভাবে সিলিং ফ্যান পরিষ্কার করাটা কিন্তু আমাদের প্রত্যেকেরই একটা ঝক্কি বলে মনে হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা এই যে এই ধরনের যে ঝুলঝাড়ুর যে লাঠিগুলো আমাদের কি হয় পুরনো হয়ে যায় বা ঝুলঝাড়ুটা নষ্ট হয়ে গেলে সেই লাঠিটাকেও আমরা ঝুলঝাড়ু সমেত ফেলে দিই, কিন্তু সেক্ষেত্রে ফেলে না দিয়ে কিন্তু এরকম ফ্যান পরিষ্কার করার কাজে আমরা ব্যবহার করেই নিতে পারি। তো দেখো বন্ধুরা, এই যে লাঠিটা ঝুলঝাড়ুটা, এই লাঠিটাকে হ্যাঙ্গারটার সঙ্গে বেশ শক্ত করে বেঁধে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে আমি একটা বেশ মোটা গেঞ্জির দড়ি নিয়েছি, তোমরা যে কোনো দড়ি দিয়ে কিন্তু এটা বাঁধতে পারো, কিন্তু এইটা কিন্তু বেশ শক্ত করে বাঁধতে হবে। দেখো আমি কিভাবে বাঁধছি, তোমরাও ঠিক এমনি করে বেশ শক্ত শক্ত করে এটাকে বাঁধবে, কারণ এটা যদি নড়বড়ে হয় তাহলে কিন্তু আমরা ফ্যান পরিষ্কার করতে একদমই ভালো করে পরিষ্কার করতে পারবো না। তার কারণটা হচ্ছে এই লাঠিটা যদি নড়বড় নড়বড় করে সেক্ষেত্রে কিন্তু ফ্যানটা একদমই ভালো মতন করে আমরা খুব একটা মানে সুবিধা করে পরিষ্কার করতে পারবো না, বা খুব ভালো পরিষ্কার হবে না ফ্যানটা, কেননা লাঠিটা বারবার করে ঘুরে যাবে, নড়বড় নড়বড় করবে। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এটাকে একদম সুন্দর করে টাইট করে বেঁধে নেবে বন্ধুরা। এমনভাবেই টাইট করে বাঁধবে যাতে এটা কোনোভাবেই হাত দিয়েও সরানোড়া না করা যায়, ঠিক অমনিভাবে করেই টাইট টাইট করে একদম সুন্দর করে বেঁধে নিতে হবে। কষে কষে টাইট করে এটাকে বেঁধে নেবে। দেখো আমি কিভাবে এটা বেঁধে নিচ্ছি, ঠিক এমনি করে টাইট করে এটাকে যতটা সম্ভব পারবে ততটা সম্ভব টাইট করে বেঁধে নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু পরিষ্কার করতে আমাদের অনেকটা বেশি সুবিধা হবে। যেভাবে টাইট করে বেঁধে নিলে যে না কাপ একদমই হ্যাঙ্গারটা এটার সঙ্গে একদম নড়াচড়া করবে না, সেই রকমভাবে করে টাইট করে বেঁধে নেবে। আমি একদম এটাকে খুব সুন্দর করে টাইট করে বেঁধে নিচ্ছি। দেখো এটা কিন্তু একদম নড়াচড়া করছে না কোনোভাবেই, বেশ সুন্দর কিন্তু এটা টাইট হয়েছে জিনিসটা। তো এবারে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এটা দিয়ে কত সুন্দরভাবে করে আমরা ফ্যানটা পরিষ্কার করে নিতে পারবো বন্ধুরা। তোমাদেরকে একদম অন স্ক্রিন দেখিয়ে দেব যে কি সুন্দর করে মানে জিনিসটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আর খুব ইজিলি দেখো নিচের থেকে দাঁড়িয়েই কিন্তু আমরা যে কেউ ফ্যানটা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো কোনো রকম কোনো অসুবিধে ছাড়াই। আমার এই ফ্যানগুলো না খুব নোংরা হয়েছিল, শুধুমাত্র ভিডিও করে তোমাদেরকে দেখাবো জন্যই অনেক দিন যাবৎ ধরে ফ্যানটা পরিষ্কার করছিলাম না। তার কারণ পরিষ্কার করা ফ্যান থাকলে কিন্তু তোমাদেরকে আমি একদম বোঝাতেই পারতাম না যে ফ্যানটা কতটা নোংরা হয়েছে। তোমরা প্রত্যেকেই দেখেছিলে আমি পরিষ্কার একটা কাপড়ই কিন্তু লাঠির সঙ্গে বেঁধেছিলাম। সেক্ষেত্রে দেখো আমার কাপড়টা অনেকটা কিন্তু এখানে নোংরা হয়ে গেছে, একদমই নোংরা হয়ে গেছে বলতে পারো। কাপড়টা যেহেতু লাইট কালারের কাপড় ছিল তো সেক্ষেত্রে এই জন্য আরও ভালো বোঝা যাচ্ছে যে কতটা নোংরা হয়ে গেছে। আর ফ্যানটা দেখো আমরা খুব সহজেই কিন্তু পরিষ্কারও করে নিতে পারছি খুব সহজেই দেখো। আর এইরকমভাবে করে কিন্তু ফ্যান পরিষ্কার করলে পরে ফ্যান পরিষ্কার করাটা একদমই কঠিন কাজ বলে মনে হয় না, একদম সহজ বলেই মনে হবে। একদম ওপর নিচ খুব সুন্দর করে তোমরা ফ্যানের প্লেটগুলো পরিষ্কার করে নিতে পারবে বন্ধুরা। তো অবশ্যই তোমরা আমাকে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর দেখো তোমরা নিজেরাই দেখে নাও একদম অন স্ক্রিন যে কতটা নোংরা হয়েছিল ফ্যানটা, আর কতটা দেখো নোংরা কিন্তু আমি এখানে বের করে ফেলেছি। আমার ওড়নাটা যখন আমি এটার সঙ্গে বেঁধেছিলাম ওড়নাটা কিন্তু একদমই পরিষ্কার ছিল। তো এখানে কিন্তু ওড়নাটা দেখো কতটা ময়লা হয়ে গেছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে আর একটা ফ্যান পরিষ্কার করেও দেখাচ্ছি যে এই এত উঁচুতে ফ্যানটা পরিষ্কার করতে গেলে কিন্তু আমি মোটেই হাত পাই না। তো সেক্ষেত্রে এই জিনিসটা দিয়ে পরিষ্কার করাটা কিন্তু আমার অনেকটা সুবিধা। দেখো ফ্যানের থেকে কিন্তু হাত দেওয়ার সঙ্গে সঙ্গেই ঝুলটা পড়লো। দেখো বন্ধুরা, এমনি করে কিন্তু ফ্যানটা খুব সহজেই ফ্যানের মধ্যে এটাকে লাগিয়ে দিয়ে খুব সহজেই কিন্তু দেখো ফ্যানটা পরিষ্কার করে নিতে পারছি। দেখো খুব সহজ কিন্তু কত সুন্দর ফ্যানের প্লেটগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দরভাবে করে কিন্তু এই কাজটা আমি করে নিতে পারছি বন্ধুরা, একদমই সহজে, কোনো রকম কোনো অসুবিধা ছাড়াই কিন্তু দেখো ফ্যানটা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারছি। এইরকমভাবে করে কোনো রকম কোনো চেয়ার টেবিল টুলে উঠে না দাঁড়িয়েই কিন্তু আমরা খুব সহজেই নিচ থেকে দাঁড়িয়ে একটা শুধুমাত্র হ্যাঙ্গার দিয়ে কিন্তু খুব সহজেই আমরা এমনি করে আমাদের সিলিংয়ের সমস্ত ফ্যানগুলো কিন্তু কারোর উপরে কোনো নির্ভরশীল না হয়েই খুব সহজে করে নিতে পারছি বন্ধুরা।
পরিষ্কার।
আমার এই টিপসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু যারা যারা আছো সমস্ত বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। দেখো এই ফ্যানটাও ঠিক কতটা নোংরা হয়েছিল, কতটা নোংরা বেরিয়েছে ওড়নার সঙ্গে। আজকের মতন টাটা, বাই বাই, এখানেই শেষ করছি আমার ভিডিওটি।